মিতালি প্যাটেল থ্রি পিস। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনি আমাদের ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন। এগুলো থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ এবং এগুলো কিন্তু 4টা 5টা করে কালার হয়। কিছু কিছু ডিজাইনে 4টা কালার হয়, কিছু কিছু ডিজাইনে 5টা করে কালার হয়। এগুলো কিন্তু আপনার সেট বাই সেট টাকা নিতে হয়। এগুলো প্রাইসটা অবশ্যই জানতে পারবেন। এগুলো কিন্তু খুবই সুন্দর একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে হাই কোয়ালিটি প্রোডাক্ট। এক্সট্রা আবার হাতার কাপড় দেওয়া আছে। এগুলো কিন্তু ফ্রি সাইজ সবার হবে, ছোটো বড় স্বাস্থ্য যারা আছেন সবার কিন্তু এই থ্রি পিসগুলো হয়ে যাবে অনায়াসেই। যাদের পেজ আছে অথবা বাসায় বসে সেল করুন অথবা আপনার প্রতিষ্ঠান আছে বিক্রি করার মতো একটা জায়গা আছে, তারা আমাদের কাছ থেকে পাইকারি দামে থ্রি পিসগুলো নিয়ে খুব ভালো সেল করতে পারবেন। এগুলো আপনার খুবই সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাবেন, বিশাল বড় 5 হাত নামাজি ওড়না, একদম কিং সাইজ নামাজি ওড়না, বিশাল বড়। এগুলো কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। শুধুমাত্র এই ডিজাইনটা নয়, এই ডিজাইনটা যদি আপনার পছন্দ না হয়ে থাকে কোনো সমস্যা নাই, আরও অনেক ডিজাইন আছে যেগুলো আপনার পছন্দ হবে। আপনার স্ক্রিন দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা আমি নিতে চাচ্ছি, নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে কিন্তু আপনি আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে হোলসেল প্রাইসে সরাসরি মাদার হোলসেলের কাছে এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সেট বাই সেট টাকা নিতে পারবেন। দেখুন এগুলো কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন যে ভাই আমার এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে চাচ্ছি, এটা নিতে চাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আপনার দোকানে পৌঁছে যাবে 1 বা 2 দিনের ভিতরে বিদ্যুৎ গতিতে। আমরা মূলত পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান, মানে সরাসরি উৎপাদক কারখানার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ইমো অথবা হোয়াটসঅ্যাপে ভিডিও কল করে প্রোডাক্টগুলো দেখে দেখে নিতে পারবেন। আমরা মূলত হোয়াটসঅ্যাপে প্রোডাক্টগুলো দেখাই, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত সুন্দর সুন্দর কালেকশন আছে। শুধুমাত্র ইমতিয়াজ ফ্যাশন হাউসে পেয়ে যাবেন একদম নিজস্ব কারখানা থেকে নিজস্ব ডিজাইনের মাধ্যমে আপনাদেরকে দিচ্ছি এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো তৈরি করে সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান তাড়াতাড়ি যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হাজার হাজার প্রোডাক্ট আছে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনারা দেখে দেখে। বিশ্বস্ত প্রতিষ্ঠান বান্টি আদর্শ বাজার, ইমতিয়াজ ফ্যাশন হাউস।